বিগত কয়েক বছর যাবৎ প্রায় তিনটা টার্ম বরাক উপত্যকা, বিশেষ করে কাছাড় জেলা থেকে ডেভেলপ করে আমাদের বিধানসভায় ক্যাবিনেট পর্যায়ে।
কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে নির্মাণ করা হবে নতুন ভবন। 7 কোটি টাকার কাজের ফলক উন্মোচন করলেন রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। আজ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা পরিমল শুক্লবৈদ্যকে ফুল দিয়ে অভিনন্দন জানায়। ফলক উন্মোচন সভায় বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী পরিমল বলেন, একটা সময় বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের দলের সরকার ছিল, আর উন্নয়নমূলক কাজ আসলে দেখাশোনা কেউ করত না, তাই কাজের গুণগত মান হতো না। প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর উদ্দেশ্য করে মন্ত্রী পরিমল বলেন, প্রয়াত প্রধানমন্ত্রী বলেছিলেন, দিল্লি থেকে 100 টাকা বরাদ্দ হলে গন্তব্যে পৌঁছাতে পৌঁছাতে মাত্র 15 টাকা থাকে। মন্ত্রী পরিমল আরও বলেন, আজ এরকম সমস্যা নেই, যা বরাদ্দ হয় সেটাই গন্তব্যে পৌঁছায়। নতুন ভবন নির্মাণে যাতে কোনো ধরনের দুর্নীতি না হয়, তার জন্য বিভাগীয় বাস্তুকারকে কড়া নির্দেশ দেন মন্ত্রী পরিমল।
বিজেপির সাংসদ, বিজেপির মন্ত্রী, আমরা বা এখানের এমএলএ তাইন প্রপোজাল দিছইন, আমরা বিজেপি সরকারে আমরা স্যাংশন করছি। কাজ বালা হইতো কি না হইতো, কে দেখতো? বিজেপির মানুষে দেখতো? দেখতো না? একটা সময় সরকার আছে, সরকারে কাজ স্যাংশন করি লইতো, দেখার মানুষ আছে না। আর ইটার প্রমাণ তো বয়াত আছেন তো আপনারা। ইটা আইজ থেকে বেশ কয়েক বছর পরে 50 লাখ নানি, 50 লাখ, 50 লাখ, তখনের সময় 50 লাখও খারাপ খারাপ টাকা না। কিতা হইছে দেখরা তো, ওখানে ও দরজা দিয়া হামায় আর ও দরজা দিয়া বাইর হয়, কে হামায় আর কে বাইর হয় কইতাম পারতাম না। কারণ সুপারভিশন ছিল না। সুপারভিশন ছিল না বলেই দেশের কোনো উন্নয়ন নেই। আর সুপারভিশন ছিল না বলেই রাজীব গান্ধী আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন, তিনি নিজেই গান্ধীবাগে দাঁড়িয়ে বলেছেন যে 100 টাকা যদি পাঠাই, 100 रुपया भेजने से 15 रुपया आता है यहाँ। 100 পাঠাইলে 15, এও 15-র মধ্যে বাকিটা কার কার জেবো যাইতো, এখানে জেবআলা মানুষ আছেন কিনা জানি না। কিতা কও দাদা? কারণ দাদা তালার দলেরও তখন সরকার চলে। কাটিগড়া আছলা কিনা জানি না, আছলা করিয়াও জেবো কিছু ঢুকছে গিয়া। 15 টাকার মধ্যে খাটা।
আর this was fact. রাজনীতির কথা না এগুলো, কারণ রাজনীতি রাষ্ট্র নির্মাণ করে। রাজনীতি খালি বলে না দাঁড়াইয়া ভাষণ দিলাইলা, ভোট দিলাই, তাইন আমার জাত, তাইন আমার গোষ্ঠী, তাইন আমার ধর্ম, হবে না। রাজনীতি রাষ্ট্র নির্মাণ করার নীতি, আর রাষ্ট্র নির্মাণ যদি হয় তাহলে এই সন্তানগুলোর ভবিষ্যৎ আছে।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।